জাহাজ দেখেন কালকা মুরগি ডিম সিদ্ধ করে নিলাম। সকাল সকাল যাই আমি ডিম খেয়ে মাংস রান্না করলাম। মাংস আগে রান্না করে ফেলেছি, এখন ডিম সিদ্ধ করে নিলাম। ডিম খেয়ে চলে যাব। আসসালামু আলাইকুম, আমরা সবাই মিলে যাইতাছি বেলতুলি। তে পুরা ভিডিওটা দেখতে চাইলে আমরা সাথেই থাকুন, দেখতে পাবেন। চলুন যাওয়া যাক। কোথায় যেতেছি?
বেলতলি।
কার বাড়ি?
ভাইয়ের বাড়ি।
হ্যাঁ, মাহির বাড়ি যেতেছি। চলুন আমাদের সাথে যাওয়া যাক। এই যে এই যে এই যে দেখ, এই যে বুঝতে তো, এটা কয়লা, এটি কয়লা, এটা
একালে একালে পা একালে কালো কালে তো ভালো আছে।
কমলা আঙ্গুর গেছে আর কি। যে আমার মাহি, তারা বেই একসাথে বসে মোবাইল দেখতাছে। তারা দুই বোন, সাথে ওয়াসিফ আরিফও আছে। খাওয়া দাওয়া করে চলে এসে পড়েছি।
ভিতরে ভিতরে
আল্লাহ, আমি কিনলাম নিকা দুশো টাকা দাও, এটা সাড়ে
দুশো টাকা দাও না কিনছে কাকা, দুশো টাকা দাও।
কোনো লাগবো না যদি।
যাস ঠিক আছে, এটা
এই তো
যাস তো কিনছে আগে, আরো দুই তিনটা কিনছে জাহাজ
ব্যাগটা দুশো টাকা কিনছি না? হেডা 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 হেডা
কিনছে
কেটে দে। হ্যাঁ
জাহাজ কিনছে। পয়সা দেখে লো লো
আমারটা থাকবো।
কি আসেন গা আমার স্যান্ডেল
আমারটা থাকবো। আমার
খুলে দেখাও, উড়াইয়া দেখাইবা।
ধরো এটা, আমি এই মুখটা লই। আর দাঁতটা উড়তো না, উড়তো উড়তোই না।
উড়ায় দেখাও। দেখেন কত উপরে উঠতাছে, দেখছেন?